১৯৭১ সালের যে পাসওয়ার্ড দিয়ে বাংলাদেশ তৈরি, এটি পাসওয়ার্ড তো একেবারে মাটির গভীরে, এর পাসওয়ার্ড তো বদলানো যায় না, যাবে না। হ্যাঁ, আরো অনেক অপেক্ষা করতে হবে। সো আমি বলতে চাচ্ছি যে এটুকু আমি একটু শেয়ার করলাম আমার উপলব্ধিটা। তো সেইখান থেকে
Thank you, thank you so much. আমি অবাক হচ্ছি, আপনি দুর্দান্তভাবে যে এটা হলো inbuilt password, nobody can change it. <laughs>
এটা রিসেট দেয়া যায় না, যাবে না।
Very nice, love it, go ahead.
হ্যাঁ, Right. মানে এই পাসওয়ার্ড তারা যেই বদলাতে আসবে সে ভেঙে যাবে। সে এই রাষ্ট্র চালাতে পারবে না। এই আমাদের জাতিকে তাদের বোঝার সক্ষমতাই নাই। কারণ আমার পাসওয়ার্ড আপনি ব্যবহার করছেন, আমরা আবেগে চলে গেছি। ডেফিনিটলি ওই যে আমরা হয়তো আওয়ামী লীগকে অনেক সমর্থন দিতে পারি, কিন্তু এই জুলাইয়ের আন্দোলনে অন্তত ৩০ থেকে ৪০% মানুষ আওয়ামী লীগের ছিল কিন্তু। কারণ তারা যখন দেখেছে আমাদের সন্তানদেরকে আমাদের পুলিশ হত্যা করছে। সুতরাং কেউ কিন্তু তার আবেগকে রাখতে পারেনি। কারণ আমরা তো প্রতিবাদী জাতি। আমরা তো সংগ্রামী জাতি। সুতরাং ওই আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগেরই ৩০ থেকে ৪০% মানুষ মাঠে নেমেছিল। ফলে যেটি হয়েছে যে এখন তারা হোঁচট খাচ্ছে পদে, পদে এবং তারা হাল ছেড়ে দিচ্ছে। এখন তারা কি স্বেচ্ছায় হাল ছেড়ে দিছে নাকি এই যে গ্রিন সিগন্যাল যেটি আমি আজকে আমার হেডলাইন করেছি সেটির সঙ্গে একীভূত। ওই যারা গ্রিন সিগন্যাল দিয়েছে তারাও বুঝতে পারছে যে আরে এই জাতির তো পাসওয়ার্ড আর বদলানো আমাদের পক্ষে সম্ভব না। সেই কারণে তারা এটিরে এখন অন্য কোনো সিস্টেমে মানে বাইপাস করতে চাচ্ছে কিনা।
ধন্যবাদ। আমি প্রথম আপনাকে স্যালুট জানাই, খুব সুন্দর ভাবে বাংলাদেশকে আপনি তুলে ধরেছেন আপনার দর্শক শ্রোতাদের সামনে, যে বাংলাদেশকে মুছে দেওয়া যায় না, রিসেট করা যায় না, বঙ্গবন্ধুকে রিসেট করা যায় না, ৭১কে রিসেট করা যায় না। আপনার একটা বাড়ি ৩২ নংকে একটা বাড়ি হিসাবে ঘুরিয়ে দিতে পারেন, কিন্তু ৩২ নংকে আপনারা কখনোই ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা এই পৃথিবীতে হবে না। এটা আপনি সুন্দর করে তুলে ধরলেন। রাষ্ট্রীয় আমি যেই কথাটা আপনি বললেন যে আওয়ামী লীগের কিছু মানুষ সেদিন জুলাই আন্দোলনে সহযোগিতা বা সংযুক্ত হয়েছে, আমি অন্যভাবে বলি কথাটার, ওটা আমি দ্বিমতের চেয়ে বিশ্লেষণটা করতে হবে। বিশ্লেষণটা হলো যে মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ হলো আপনার সবসময় পৃথিবীতে যখন যে কোনো রাষ্ট্রকে আপনি ইয়ে করতে চান, রেজিম চেঞ্জ করতে চান, তাহলে বাইরের ফোর্স সরাসরি আসতে হবে অথবা রাষ্ট্রকে খেপিয়ে তুলতে হবে।
হুম।
বাংলাদেশে যেটা প্রয়োগ হয়েছে সেটা হলো রাষ্ট্রকে খেপিয়ে তোলা হয়েছে। কিভাবে খেপিয়ে তোলা হয়েছে? বঙ্গবন্ধুকে ব্যবহার করা হয়েছে এবং সেই রাত্রেই বলা হলো তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। রাষ্ট্র কিন্তু তখন খেপে গেল যে এটা কি বলে, এটা তো রাষ্ট্রদ্রোহিতা। আমাকে তো রাষ্ট্র কিন্তু সাদা কালো, রাষ্ট্র কিন্তু সবসময় দেখবে যে এটা রাষ্ট্রদ্রোহিতা, এটা আইন ভঙ্গ কিনা। অর্থাৎ রাষ্ট্র যখন খেপে গেল এবং রাষ্ট্র যখন নির্দেশ দিল যে এরা তো রাষ্ট্রদ্রোহিতা কাজ করছে, তাদেরকে বিচারের আওতাধীন করো, ঠিক তখনই তাদের মেটিকুলাস ডিজাইনে রাষ্ট্র কিন্তু ইতিমধ্যে খেপে গেল। তারা তাদের স্নাইপার দিয়ে সেই রাষ্ট্রের সেই ছাত্রদেরকে গুলি করে হত্যা করা শুরু করলো এবং তারা নিজেরা তাদের ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড প্যারামিলিশিয়া দিয়ে পুলিশের উপর আক্রমণ শুরু করলো। এবং এটাকে ইয়ে দেওয়ার জন্যে, যে কত নৃশংসতা দেখানোর জন্যে, তারা এটা কোনো সাধারণ মানুষ পুলিশকে মেরে এত উপরে লাশ এইভাবে সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারে না। এটার জন্য তার আগে প্যারামিলিটারি ট্রেনিং, এবং সেটা তারা করে রাষ্ট্রকে দেখানো হলো যে কি নৃশংসতা চলছে, যে মানুষ এত খেপে গেল যে পুলিশ বাহিনীকে মেরে মানুষ নিজেরাই ঝুলে রাখছে। বাংলাদেশের মানুষ এত নৃশংস নয়, আমাদের সিভিলিয়ানদের কথা বলছি। অতএব তারা যে এইভাবে রাষ্ট্রকে তারা খেপিয়ে তোলে এবং রাষ্ট্র সেই ট্র্যাপে পড়ে তাদের দ্বারা তারা যারা মিলিশিয়া তারা নামায়, তারা নিজেরা এখন প্রতিনিয়ত স্বীকারও করছে।
হুম।
এই যে ছেলেটা সর্বশেষ পদত্যাগ করে, সেই ছেলেটা বলছে যে সেদিন যদি সাধারণ আন্দোলনে পুলিশ বাহিনী হত্যা করে যদি আমরা ক্ষমতার পরিবর্তন না করে করতাম, তাহলে আমাদের অস্ত্র নিয়ে মাঠে নামার প্রস্তুতি ছিল। এটা তো তারাই বলছে। অতএব আমরা সেখানে যাই যে তারা আজকে যে কথাটা বলছেন যে মাহফুজ আলম সহ, যে তারা তাদের ভুল, তারা মনে করছিল যেটা সেটা আসলে সত্য নয়। আসলে বিষয়টা হলো এরা হলো বলির পাঠা, এইভাবে বল। এরা সামনাসামনি ওদের কোনো, তাদের প্রত্যেকটি, আমি দুঃখজনকভাবে আমি আসলে আমাদের দর্শক শ্রোতা, আপনার দর্শক শ্রোতার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি মানুষের প্রত্যেকটি মানুষ, ধনী গরিব, দেখতে ভালো খাটো মোটা, সবাইকে শ্রদ্ধা রাখি। কিন্তু একটা কথা তো তুলে ধরার জন্য, আপনারা যদি এই কয়েকজন এনসিপি এবং মাহফুজ সহ সকলে 2024-এর জুলাই মাসের ছবি দেখেন, তাহলে দেখতে পাবেন যে তারা আসলে কোনো ক্রমেই বাংলাদেশের রাজনীতির যে ফ্যাব্রিক, আর কোথাও তারা কোথাও নেতৃত্ব, মানে তারা সদস্য হিসেবেও ছিল না। অতএব এদেরকে যে দীর্ঘ সময় ধরে তৈরি করা হলো অনেকটাই স্লিপিং এজেন্টের মতন করে, এবং তাদের মগজে ঢালা হলো যে মুজিববাদ মানেই খারাপ, মুজিববাদ মানেই খারাপ। আপনি বলছিলেন মুজিববাদ, এটা আপনি জানেন না, আমি খুব সংক্ষেপে মুজিববাদ মানেই বাংলাদেশ, মুজিববাদ মানেই ৭২-এর সংবিধানের চারটা মৌলিক স্তম্ভ, এটাই মুজিববাদ। মুজিববাদ অন্য কোনো নতুন বাদ নয় পৃথিবীতে, এটা বাঙালিত্বের প্রথম বাঙালি জাতীয়তাবাদ হলো মুজিববাদ। অতএব সেখানকে সে না বুঝে, সম্পূর্ণ না বুঝে, যেমন আপনি যদি এখানে উল্লেখ করতে পারি, যারা ইচ্ছা করেন দেখতে পারেন ইয়াতে গিয়ে অ্যামাজনে অথবা ইউটিউবে বিভিন্ন জায়গায় ব্রুটাল নিকিতা বা নিকিতা, এটা হলো ফরাসি একটি ফিল্ম, সেখানে দেখবেন যে কিভাবে তাদেরকে এই স্লিপিং এজেন্টদেরকে ব্যবহার করা হয় এবং তারপরে আবার কিভাবে তাদেরকে লিকুইড করা হয়, কিভাবে শেষ করে দেওয়া হয়। অতএব এখানে এদের দ্বারা বলানো হলো যে কি উনি কি মাস্টার মাইন্ড। আরে মাস্টার মাইন্ড বাংলাদেশে গিয়ে দেখি সমস্ত বিজ্ঞ মানুষের সামনে দাঁড়ায় তাই পালন বাদ কি বাদ টাদ সমস্ত বাদ বুঝাচ্ছে, আমি নিজে বুঝতে পারছিলাম না উনি কি বাদ বুঝাচ্ছেন। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, আপনি যেটা বললেন যে আমি তো আসলে কোনো বাদই বুঝিনি, উনি যে বাংলাদেশে মুজিববাদ বলেন, জয় বাংলা বলেন, ৭১-এ বাংলাদেশে ৩০ লক্ষ মানুষ যখন নিহত হয়, তাহলে আপনি এই যে পালংবাদের নিয়ে আসছিলেন, আপনার পরিবারেও খুঁজে দেখেন কেউ না কেউ সেই ৩০ লক্ষের কোনো কাউকে রক্ত দিয়ে দিতে হয়েছিল।
<chuckles>
এটা একা একজনের, আমরা বলবো একজনের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়নি, লক্ষাধিক যারা বলেন সেটাও সত্য নয়।
রাইট।
এটা হলো ৩০ লক্ষ মা শহীদের রক্তের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, অগণিত অগণিত শিশু, যেই সকল শিশুদের কথা আমরা এখনো জানি না তারা কোথায় আছে, জীবিত আছে, তাদেরকে হত্যা করা হয়েছে। অতএব এইটাকে এমন ভাবে সুন্দর করে আপনি তুলে ধরার জন্য ধন্যবাদ।
২ লক্ষ নারী নয়, ৪ লাখ নারী।
৪ লক্ষ নারী, ৪ লক্ষ নারী, thank you, thank you so much. ৪ লক্ষ নারী, শিশুদের কোনো পরিসংখ্যান আমার জানা নেই, বা হয়তোবা থাকলেও। এখন কথাটা হলো, যে কথাটা আপনি তুলে ধরলেন সেটার জন্য আপনাকে ধন্যবাদ জানাই, কিন্তু প্রশ্নটা যেটা রাখলেন, রাষ্ট্রের এই মুহূর্তে এদের আসলেই তারা জানে যে রাজনৈতিক রিয়েল যে গেম, রাজনৈতিক রিয়েল যে ফ্যাব্রিক, সেখানে আন্তর্জাতিক প্লেয়াররা সজাগ হয়ে পড়েছেন। আমেরিকা এখন অ্যাক্টিভলি কাজ করছে, এটা একপক্ষীয় নয়। ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশে ভেতরে এই ধরনের যারা উগ্রবাদের চাষ করে তাদেরকে ক্ষমতার বলয়ে রেখে ৭১-এর স্বাধীনতার মূল মন্ত্রকে বাদ দিয়ে সেখানে উলফার মতন সংগঠনকে আশ্রয় দিয়ে দিয়ে এখানে ভারতের সাথে যুদ্ধ যুদ্ধ খেলা খেলে এই অঞ্চলে কখনোই ভারতের জন্য নয়, ইন্দো প্যাসিফিক জোনে চায়নার জন্য নয়, এমনকি আমেরিকার যে স্বার্থ বঙ্গোপসাগর সহ সেটাও সেখানে হবে না। অতএব আমি আবারও বলি, আপনি হয়তোবা এই ধরো আমি যেভাবে বলি সেটাকে আপনি না বললেও আমি মনে করি যে আমার তথ্য আমাকে বলে যে টাইম গণনা শেষ, তাদের সেফ এক্সিট, তাদেরকে যে সিগন্যাল দেওয়া হয়েছে নির্বাচন করো, ইনক্লুসিভ নির্বাচন করা পর্যন্ত যদি আপনি করতে পারেন আপনাকে welcome জানাই, আর যদি করতে না পারেন কোথায় যাবেন, কিভাবে যাবেন, এখানে আরেকটা ব্যবস্থা রয়ে গেছে, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার, সেখানে ছেড়ে দেন। আর জামাত মাটি কামড় দিচ্ছে এই কারণে তার্কির কাছ থেকে টাকা নিয়ে এসেছে তারা তুরস্ক থেকে, তারা আরো অন্যান্য পাকিস্তান থেকে তারা বিরাট ফান্ডেড অস্ত্র, মিলিটারি ট্রেনিং এবং কি পাকিস্তানি আইসিসের বাহিনী রয়েছে বাংলাদেশে। অতএব তাদের কথা হলো যে আমরা কি বিনা যুদ্ধেই ছেড়ে দেব? তাদের সেটার জন্যই আমার মনে হচ্ছে আপনি যে তথ্যটা আমাদের সকলের মাঝে শেয়ার করলেন যে আমাদের ওয়াকার সাহেবের সাথে ডাক্তার, সুন্দর করে নামটা তো বলেন আপনি, নামটা আমি ভুলে যাই কেন, ডাক্তার শফিক সাহেব গেছেন দেখা করতে, এটা সেই শফিকুর রহমান, সেই শফিকুর রহমান দেখা করতে গেছেন।
ডাক্তার শফিকুর রহমান।
এটা হলো সেই ৭১-এর সর্বশেষ ১৪ই ডিসেম্বর যেভাবে ষড়যন্ত্র করে বাংলাদেশকে মেধাশূন্য করতে চেষ্টা করেছিল, তারা এই শাহবাগে বসে কি করছে? আপনারা সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আশা করছি কিছুই হবে না, এরা নিশ্চিহ্ন হয়ে যাবে, বাংলাদেশ গণতান্ত্রিক পরিবেশে ফিরে আসবে। এবং একটি বিষয় আমি কেন জানি গত ১৬ মাসে কখনোই বলিনি, আমার এই মনেও হয়নি, কারণ রাজনৈতিক আমি আমেরিকান জার্নালিজমের মৌলিক তত্ত্বে বিশ্বাসী।
জি।
এটা হলো তারা সবসময় বলে journalism is not a crime. এর কারণটা হলো যে New York Time, Washington Post সহ বা আমেরিকার সমস্ত পত্রিকা এবং আমি বলবো CNN সহ ফক্স নিউজ সহ সবাই এদেশের রাজনৈতিক শক্তিকে তারা এন্ডোর্স করে। এন্ডোর্সের বাংলায় বলে সাপোর্ট করে, ইংলিশ হলো সাপোর্ট বা বাংলায় হলো সমর্থন করে। অতএব একজন সাংবাদিক সাংবাদিকতার ইয়ে নিউট্রাল, এটা আমি বিশ্বাসই করি না। আমার একটা সাপোর্ট আছে, আমি বাংলাদেশের পক্ষের, আমি ৭১-এর পক্ষের।
জি।
অতএব সেই জন্যে যে ১৪ মাস সময় গেল, আমি সুলতানা রহমান একটু সময় নিচ্ছি, ১৪ মাস সময় গেল, ওনারা বারবার বলেছিলেন, এই ইয়াংরা বলেছিল যে আমাদের বিকল্প আছে, তোমরা তো শেখ হাসিনার বিকল্প বের করে আনতে পারো নাই। অতএব আমার কেন জানি মনে হচ্ছে শেখ হাসিনাই ফিরে আসছেন বাংলাদেশে। এটা এখন আমার কেন জানি দৃঢ় বিশ্বাস।
এই প্রশ্নটি আপনাকে আমি করতে যাচ্ছিলাম। শেখ হাসিনাই ফিরে আসছে। আমি বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নানা রকম পোস্টও দেখতে পাচ্ছি। সেটি কিভাবে? একটি প্রশ্ন। আর আপনার আগের বক্তব্য থেকে দুটি বিষয় আমি আপনার কাছে একটু প্রশ্ন রাখছি। সেটা হচ্ছে আপনি বলেছেন যে এই যাদেরকে বলা হয় কোট আনকোট পোলাপান, এই পোলাপানগুলা যে বলির পাঠা, তারা কি অনুধাবন করতে পারছে? এবং বলির পাঠা, আপনি আরেকটি শব্দ ব্যবহার করেছেন, স্লিপিং এজেন্ট, তাদেরকে তৈরি করা হয়েছে, রাইট? সো তাদের ভবিষ্যৎটি কি দেখতে পাচ্ছেন? আপনারে আমি ৩টি প্রশ্ন করেছি। সংক্ষেপ করে উত্তর দিবেন, তার মধ্য দিয়ে শেষ করব।
প্রথম জিজ্ঞেস করেছেন যে এই যে যারা স্লিপিং এজেন্ট বা বলির পাঠা, এদের ভবিষ্যৎ কি?